প্রশ্ন বিচিত্রা ক্লাস 12 তড়িৎচুম্বকত্ব অধ্যায়ের কোশ্চেন নাম্বার 16 দেওয়া আছে, একটি 100 Ω রোধের গ্যালভানোমিটারের মধ্য দিয়ে 1 মিলি অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ মাত্রা গেলে পূর্ণ স্কেল বিক্ষেপ দেখায়। এটিকে 0 টু 1 অ্যাম্পিয়ার বিস্তারের অ্যামিটার এবং 0 টু 1 ভোল্ট বিস্তারের ভোল্টমিটার যন্ত্রে রূপান্তরিত করতে হলে অপশান এ 0.1 Ω মানের শান্ট সমান্তরালে এবং 900 Ω মানের রোধ শ্রেণীতে যুক্ত করতে হবে। অপশান বি 0.8 Ω মানের শান্ট সমান্তরাল এবং 630 Ω মানের রোধ শ্রেণীতে যুক্ত করতে হবে। অপশান সি দেওয়া আছে 4 Ω মানের শান্ট শ্রেণীতে এবং 80 Ω মানের রোধ সমান্তরালে যুক্ত করতে হবে। অপশান ডি দেওয়া আছে 0.3 Ω মানের শান্ট শ্রেণীতে এবং 570 Ω মানের রোধ সমান্তরালে যুক্ত করতে হবে। তো এখানে গ্যালভানোমিটারের রোধ জি সমান দেওয়া আছে 100 Ω। গ্যালভানোমিটারের মধ্য দিয়ে 1 মিলি অ্যাম্পিয়ার অর্থাৎ 10⁻³ অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ গেলে পূর্ণ স্কেল বিক্ষেপ দেখায়। অতএব আমরা বলতে পারি যে গ্যালভানোমিটারের মধ্যে দিয়ে সর্বোচ্চ প্রবাহ মাত্রা IG is equal to 1 milli ampere সমান 10⁻³ অ্যাম্পিয়ার। অতএব ভিজি সমান হবে, অর্থাৎ গ্যালভানোমিটারের দুপ্রান্তে বিভব প্রভেদ হবে জি ইন্টু আইজি, জির পরিবর্তে 100 এবং আইজির পরিবর্তে 10⁻³ বসিয়ে পাই 0.1 ভোল্ট। গ্যালভানোমিটারটিকে 0 টু 1 অ্যাম্পিয়ার বিস্তারের অ্যামিটারে রূপান্তরিত করলে আই সমান হয় 1 অ্যাম্পিয়ার। অতএব এখানে এন সমান হবে I by IG সমান 1 বাই 10⁻³ সমান 10³ সমান 1000। গ্যালভানোমিটারের সঙ্গে শান্ট যুক্ত করতে হবে, এস সমান জি বাই এন মাইনাস 1, জির পরিবর্তে 100 এবং এনের পরিবর্তে 1000 বসিয়ে পাই 100 বাই 999। তো এটা নিয়ারলি ইকুয়াল টু হবে 0.1 Ω। আবার 0 টু 1 ভোল্ট বিস্তারের ভোল্টমিটারে রূপান্তরিত করতে হলে ভি সমান হবে 1 ভোল্ট। আবার ভিজি সমান অলরেডি আমরা পেয়েছি 0.1 ভোল্ট। অতএব এক্ষেত্রে এন সমান হবে ভি বাই ভিজি সমান 1 বাই 0.1 সমান 10। অতএব গ্যালভানোমিটারের সঙ্গে শ্রেণীতে রোধ যুক্ত করতে হবে, আর সমান জি ইন্টু এন মাইনাস 1, জির পরিবর্তে 100 এবং এনের পরিবর্তে 10 বসিয়ে পাই 100 ইন্টু 9 সমান 900 Ω। সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান এ।